নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি আজ আলোচনা করছি ফেংশুই নিয়ে। এই ফেংশুই শোনার আগে যদি আপনারা সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করেন, তাহলে কিন্তু এই অজানা নানান কথা আমার প্রত্যেকটি অডিও বা ভিডিওতে এই অজানা নানান কথা আপনার কিন্তু যারা জানেন না তাদের হাতে পৌঁছে যাবে এবং তারা কিন্তু ভীষণভাবে উপকৃত হবেন। আমার এই মন্ত্রের যন্ত্র সবসময় একটা দিশা দেখায়। আপনারা যদি ফলো করেন তাহলে বুঝতে পারবেন যে মন্ত্রের যন্ত্র থেকে যেই সাবজেক্টগুলো নিয়ে আলোচনা করা হয় সেটা কিন্তু বহুমুখী সাবজেক্ট, যার মধ্যে সব কিছু থাকে। পুরাণ থেকে আরম্ভ করে বর্তমান অ্যাস্ট্রোলজি, তন্ত্র, বশীকরণ, সব রকম সাবজেক্ট নিয়ে কিন্তু এই মন্ত্রের যন্ত্র চলছে। তাই আজকে যে ফেংশুই নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে উত্তর উত্তর দিকে, মানে আপনার বাড়ি, ফ্ল্যাট যাই থাকুক না কেন, সেটা উত্তর দিকে মাটির ফুলদানি পরিহার করুন। আপনার বাড়িতে অনেক সময় দেখবেন বা ফ্ল্যাটে সৌন্দর্যের জন্য আপনারা কি করেন, আপনারা ফুলদানিতে ফুল রাখেন। সেটা মাটির ফুলদানি হতে পারে, পেতলের হতে পারে, নানান মেটালের হতে পারে, কিন্তু এটা যেখানে সেখানে আপনাদের যেখানে পছন্দ সেখানে কিন্তু আপনারা সেই ফুলদানি রেখে দেন। কিন্তু এটা কিন্তু নিয়ম নয়। ফেংশুই মতে হচ্ছে তার কতগুলো দিক নির্ণয় করে যদি সেই ফুলদানি আপনি রাখেন তাহলে সেই ফুলের আপনি একটা ভালো রেজাল্ট পেতে পারেন। যেমন বাড়ির উত্তর দিকে আপনারা খেয়াল করবেন, বাড়ির উত্তর দিক জল উৎপাদন স্থান এবং বিধ্বংসকারী চক্র উৎপাদনে মাটির জলকে ধ্বংস করে। আমি আবার বলছি, বাড়ির উত্তর দিকে জল উৎপাদন স্থান এবং বিধ্বংসকারী চক্র উৎপাদনে মাটি জলকে ধ্বংস করে। সেজন্য আপনার বাড়ির ওই দিকে চীনা মাটির বা মাটির পাত্র রাখবেন না। আমি আবার বলছি, সেই জন্য আপনার বাড়ির ওইদিকে চীনা মাটি বা মাটির পাত্র রাখবেন না। কোন দিকে? উত্তর দিকে। যেহেতু ওই স্থানে জল শক্তিকে ক্ষতিগ্রস্ত করে।
এই উত্তর দিক উৎপাদন স্থান কার? জলের, তাই ক্ষতিগ্রস্ত করে। সেই হেতু আপনার জীবনে উন্নতিও তাতে নেতিবাচক হয়ে কিন্তু দাঁড়ায়। তাই সেই ক্ষেত্রে স্ফটিক নির্মিত কোনো বস্তু বা সীসা, কাচ, স্ফটিক, ঝাড়বাতি এই উত্তর দিকে কখনো রাখবার চেষ্টা করবেন না। তাতে আপনাদের অনেক ক্ষেত্রেই আপনি এর একটা যদি রাখেন খারাপ ফল পেতে পারেন। আসল স্ফটিক বল যদি আপনি পেয়ে যান, সেই ক্ষেত্রেও সেই স্ফটিক বলও এদিকে ঝোলাবেন না। আমি আলোচনা করলাম ফেংশুই থেকে উত্তর দিকে মাটি ফুলদানি সব সময় পরিহার করবেন। নমস্কার।